আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মালয়েশিয়া আসার পর আমাদের দুলাভাই আমাদেরকে মালয়েশিয়ান ট্রেডিশনাল খাবার খাওয়ানোর জন্য নিয়ে আসছে। তো এখন চলুন আমরা দেখি কি কি খাবার আছে এখানে দেখি।
বোনা দেখ তো কি খাবি। ওটি কি হাসি না? এটা এটাও তো গরু বাবা।
এখানে আমি বড় বোন খাবার নিচ্ছে ওর জন্য, তারপর আমি নিব এবং সবাই নিচ্ছে, যার যার খাবার নিয়ে নিচ্ছে। আমি নিচ্ছি আমার জন্য। এখানে যার যার খাবার তার তার নিয়ে নিতে হয়। হোটেলের স্টাফরা শুধু দেখবে খাবার নেওয়ার পর লাস্টে আর কি দেখবে যে কে কি নিয়েছে, বাস ওইটুকুর মধ্যে ওরা বিল করবে। এটা ছিল কাঁচা আম মাখা। আম মাখাটা খুবই টেস্টি ছিল আর সবাই মিলে আমরা আম মাখাটা অনেক খেয়েছি। আর একটা কথা বলি, মালয়েশিয়ায় কিন্তু কোনো রেস্টুরেন্টের মধ্যেই খাবারের পানি দেওয়া হয় না, ওইখানে সব ড্রিঙ্কস বিক্রি করে, ড্রিঙ্কস খায় আর কি। আমরাও একটু পরে যেটা খাবো ওই ওইসব ওইসব জাতীয় ড্রিঙ্কস খায় সবাই আর কি। তো আমার খাবার নেওয়া শেষ, এখন হচ্ছে আমি টেবিলে যাব। এই ড্রিঙ্কস ছিল, ড্রিঙ্কসটা খুবই মজা ছিল, ছোট ছোট লেবু দিয়ে ড্রিঙ্কসটা বানিয়েছে আর কি। ড্রিঙ্কসটা মজা ছিল খুব। এই ড্রিঙ্কসটা আরও বেশি মজা ছিল, আর ছিল কমলা লেবু।
আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি, বোনদের বাসায় যাব।
এই যে এবার সিগন্যাল ছাড়বো।
আমরা ছিলাম হোটেলে, আর বোন বোনের হাজব্যান্ডের সাথে ছিল মামতো বোন। তো ওরা আবার সকালে আসছে আমাদেরকে নিয়ে যেতে ওদের বাসায়। আমরা এখন সবাই ওয়েট করতেছি, ওদের বাসায় যাব মেট্রো রেলের ওইখানে। চলে আসছে আমাদের ট্রেন, এখন আমরা সবাই চলে যাব। আমার বোন দুজন উঠছে ওই পাশের বগিতে, আর আমি উঠে গেছি আমার দুলাভাইয়ের সাথে। যেটা হচ্ছে মালয়েশিয়ান ড্রেন। ভাই, ড্রেন হচ্ছে আমাদের বাংলাদেশের নদীর চাইতে পরিষ্কার। এখন বোনের বাসায় যাব, আর ঘুরতে নিয়ে যাব।